হাজার বারোশো টাকার প্যান্ট আমরা মাত্র দিয়ে থাকি একশো দশ টাকায়, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা
দুইশো তিনশো টাকা টি শার্ট আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকায়। পাঁচশো সাতশো টাকার শার্ট আমরা মাত্র চল্লিশ টাকা দিয়ে থাকি। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি চল্লিশ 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 মাত্র সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর এই বোরখাটা আপনার বাইরে থেকে যদি নিতে যান হাজার পনেরোশো টাকা, আমরা মাত্র দিয়ে থাকি শুধু সত্তর টাকা। এই যে পাঞ্জাবি টি শার্ট এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকা। আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট এসে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি।
কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
আমাদের এখানে জিন্স প্যান্ট আছে, টি শার্ট আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, ওয়ান পিস আছে, বরখা আছে। আমরা প্রথমে স্টার্ট করবো আপনার জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখি প্যান্টের কালেকশন গুলো একটু আপু।
এই যে দেখেন ভাইয়া, হাজার বারোশো টাকার প্যান্ট আমরা মাত্র দিয়ে থাকি একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকা কি জিন্স প্যান্ট?
জি জি, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একশো দশ টাকা। এই যে ব্যাক
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, রং কস কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন নাকি?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও দিয়ে থাকতেছে আমরা একশো দশ টাকায়।
আচ্ছা, এগুলো কি স্টিচ নন স্টিচ থাকবে নাকি?
না না, স্টিচ।
সম্পূর্ণ স্টিচ কাপড় এগুলো না?
জি জি, ইজি স্টিচ
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ স্টিচ, ওকে। মোটামুটি প্রত্যেকটা কালেকশনে দিচ্ছেন আপনারা কি একশো দশ টাকা করে?
একশো দশ টাকায়। এই যে দেখেন আমার পিছনে আছে ইউজ পরিমাণে কালেকশন, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। দুইশো তিনশো টাকার টি শার্ট আমরা মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র চল্লিশ টাকা টি শার্ট, ওকে।
জি জি, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, গরমের আরাম বলা চলে টি শার্টের কালেকশন পাচ্ছেন আপনাদের কাছে মাত্র চল্লিশ টাকার মধ্যে, ওকে।
হ্যাঁ, কালার গ্যারান্টি সহ।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
মাত্র চল্লিশ টাকা টি শার্ট, মাত্র চল্লিশ টাকা। খুবই সুন্দর চমৎকার টি শার্ট।
আচ্ছা,
দুইশো তিনশো টাকা টি শার্ট আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকায়।
ওকে।
অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন দুইশো তিনশো। পাঁচশো সাতশো টাকার শার্ট আমরা মাত্র চল্লিশ টাকা দিয়ে থাকি, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে হাফ হাতা ফুল হাতা সব একই প্রাইস পড়তেছে,
জি জি ভাইয়া, সব মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওকে। তারপর দেখতে পাচ্ছি চমৎকার এই শার্টের কালেকশন, সবগুলো হচ্ছে চল্লিশ টাকা করে।
এই যে চমৎকার একটা, হ্যাঁ এটা খুবই, জি জি চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা দিবেন,
হাজার পনেরোশো টাকা পাঞ্জাবি মাত্র আমরা চল্লিশ টাকা দিয়ে থাকি। পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করলে আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মানে ইনকাম করতে পারবেন।
ইনকাম করা সম্ভব নাকি?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি চল্লিশ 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 চল্লিশ। ইউজ পরিমাণে কালেকশন মাত্র চল্লিশ টাকা।
সবই চল্লিশ টাকা দিবেন। এখানে যা দেখতে পাচ্ছি সবগুলো হচ্ছে চল্লিশ টাকা করে,
জি ভাইয়া, ইউজ পরিমাণে কালেকশন মাত্র চল্লিশ টাকা। হাজার বারোশো টাকার ড্রেস আমরা মাত্র সত্তর টাকা দিয়ে থাকি।
মাত্র সত্তর টাকা এই ওয়ান প্লাসের কালেকশন গুলো।
জি জি জি, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর কাজ করা, হাজার বারোশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
বাবা চমৎকার কালেকশন।
এই যে কি সুন্দর একটা গাউন, মাত্র সত্তর টাকা। এই প্রোডাক্ট আপনারা যদি বাইরে কিনতে যান হাজার পনেরোশো টাকা লাগবে, আমরা মাত্র শুধুমাত্র সত্তর টাকা দিয়ে থাকি, শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি সত্তর টাকা দিবেন আপু?
জি জি ভাইয়া, এক জি জি
ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু ব্যাকপার্টটা দেখি আপু, ওটা সত্তর টাকা।
শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা
এটাও আমরা সত্তর টাকা দিয়ে থাকি,
আচ্ছা, প্রতিটা আপনার ওয়ান পিসের কালেকশন পাচ্ছি আমরা মাত্র সত্তর টাকার মধ্যে।
সত্তর টাকা। জি জি জি, ইউজ পরিমাণে কালেকশন আছে।
আপনাদের এখানে হিউজ কালেকশন আছে ওয়ান পিসের,
এই বোরখাটা আপনার বাইরে থেকে যদি নিতে যান হাজার পনেরোশো টাকা, আমরা মাত্র দিয়ে থাকি শুধু সত্তর টাকা, শুধু মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
বাদুর বোরখা আপনি যদি বাইরে নিতে যান হাজার পনেরোশো টাকা, আমরা শুধুমাত্র সত্তর টাকা দিয়ে থাকি।
এত চমৎকার বাদুর বোরকাটা দিচ্ছেন মাত্র সত্তর টাকায়।
জি ভাইয়া, শুধুমাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো হচ্ছে দুবাই চেরি বোরকা, রাইট?
জি জি, এটি দুবাই চিরিক বোরখা, তা আপনি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন সত্তর টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা, এখানে এক কালার ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছি, এটা সত্তরে দিচ্ছেন না?
জি ভাইয়া, সত্তর টাকা,
প্রতিটার প্রাইস পাচ্ছি আমরা মাত্র সত্তর টাকার মধ্যে। ওকে,
সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আরেকটা বোরখা, এটাও দেখেন শুধুমাত্র সত্তর টাকা। এই যে আমাদের ডিসপ্লেতে দেখা দেখা যাচ্ছে ওয়ান পিস, এগুলো সব মতো আমরা সত্তর টাকা দিয়ে থাকি, সত্তর টাকা। এই যে বোরখা দেখতেছেন সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা। তারপরে এই যে জিন্স প্যান্ট মাত্র একশো দশ টাকা, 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 একশো দশ টাকা। এই যে পাঞ্জাবি টি শার্ট, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকা, চল্লিশ, জি জি চল্লিশ টাকা।
সবই চল্লিশ টাকা।
শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি চল্লিশ, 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 চল্লিশ।